আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? গুজরাট থেকে সকল বন্ধুকে জানাই MN কিচেনে অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের মিষ্টি আলু বা রাঙা আলু আর লাল আলু দিয়ে আমি আজকে আপনাদের কালো জাম বানিয়ে দেখাবো। তার জন্য এখানে দেখুন আমি সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আমি আলুটা আগে থাকতেই সেদ্ধ করে গ্রেট করে রেখেছি। তাতে পরিমাণ মতো লবণ ও এক চিমটে খাবার সোডা আর 2 চামচ ময়দা ও 4 চামচ গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মেখে নেব। এই দেখুন আমি ভালো করে মেখে নিচ্ছি। এটা কিন্তু ঘি দিয়ে মাখতে হবে। আমি অল্প অল্প করে ঘি নিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এই দেখুন, এবং মেখে নিয়ে আমি একটা ডো তৈরি করে নেব এবং এই ডোটা আমার তৈরি হয়ে গেছে। এরপর আমি হাতে একটু তেল নিয়ে নিলাম, নিয়ে এটাকে আমি একটা ল্যাংচা শেপে তৈরি করে নেব। আপনারা চাইলে গোল শেপও দিতে পারেন। আমি ল্যাংচা শেপে আমি আজকে কালো জাম তৈরি করব, তার জন্য ল্যাংচা শেপ দিয়ে নিচ্ছি। এই দেখুন, এইভাবে আমি সব কটা ল্যাংচা শেপ করে নিয়ে নিলাম এবং এইদিকে দেখুন আমার সব কটা তৈরি হয়ে গেছে। এইদিকে ওভেনটা জেলে নিলাম এবং তাতে একটা কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি ল্যাংচাগুলো সব ছেড়ে দেব। এই দেখুন আমি সব কটা ল্যাংচা ছেড়ে দিয়েছি এবং এটা আমার এক পিঠ হয়ে গেছে। আমি উল্টে পাল্টে নিয়েছি, নিয়ে এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নেব। এবং এই দেখুন আমি একটা একটা করে এগুলোকে আমি তুলে নিচ্ছি এবং এগুলো আমার সব তোলা হয়ে গেল। এইদিকে আমি ওভেনে একটা সসপ্যান চাপিয়ে নিয়েছি, তাতে পানি দিয়ে দিলাম ও তাতে হাফ বাটি চিনি দিয়ে দিলাম। আপনারা যেমন মিষ্টি খান তেমন চিনি দেবেন। আমি মিষ্টি পরিমাণ অনুযায়ী দিয়েছি হাফ বাটি, কারণ রাঙা আলুটা মিষ্টি, তাতে বেশি মিষ্টি দেওয়া যাবে না। এবং একটা এলাচ দিয়ে দিলাম ও আস্তে আস্তে আমি ল্যাংচাগুলোকে ছেড়ে দিলাম। এই দেখুন ল্যাংচাগুলোকে ছেড়ে দিয়েছি। ওইদিকে ওইটা একটু জমতে থাকুক। এইদিকে আমি একটু 2 চামচের মতো গুঁড়ো দুধ নিয়েছি ও তাতে ঘিটা রেখেছিলাম আগে থাকতে, সেই ঘিটা দিয়ে আমি মাওয়া তৈরি করে নিচ্ছি। এই দেখুন ঝরঝরে হয়ে আমার মাওয়াটা তৈরি হয়ে গেছে। এইদিকে দেখুন এগুলো কত সুন্দর ফেঁপে ফুলে উঠেছে। এরপর একটা একটা করে আমি এটা একটা পাত্রে নিয়ে নিব এবং ওপর থেকে এই দেখুন মাওয়াটা যেই তৈরি করেছিলাম সেটাকে আমি ছড়িয়ে নিচ্ছি। এরপর আবারও একটা এইভাবে দিয়ে গার্নিশিং বা সাজিয়ে নিলাম। আপনারা যে যেমন পারবেন তেমন করে সাজিয়ে নেবেন। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে এবং কত ফুলেছে, কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা রাঙা আলু বা মিষ্টি আলু দিয়ে এটা তৈরি করা হয়েছে। একবার হলেও আপনারা ভালো করে বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর এগুলো খেতে হয় এবং ভেতরটা কত সুন্দর স্পঞ্জের মতো হয়েছে। একটা কেটে দেখালাম, দেখুন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।